সম্মানিত সুবিধি আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা হাসানা ফাউন্ডেশন নামে একটি উদ্যোগ গ্রহণ করেছি যেটি প্রজেক্ট আলফা নামে আমরা শুরু করেছিলাম এটা ছিল আসলে একটা কোড নেই পরবর্তীতে আমরা হাসানা ফাউন্ডেশন নামে এটার কার্যক্রম শুরু করেছি এবং এটার নাম আমরা কোড থেকে নিয়েছি সেটা আপনাদেরকে বলি কীভাবে এই ফাউন্ডেশনের নামটা আমার বেসিকলি করোনা আয়াত রব্বানা আতিনা ফিরতুনিয়া হাসানা কফিল আসানা আদারন হাসানা থেকে হাসানা থেকে বেসিকলি আমরা হাসান চুজ করেছি তাহলে দোয়াটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা করো হ্যাঁ আমাদের রব আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দেন আখিরাতে কল্যাণ দেন এবং আগুনের শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করেন তো যেটা আমাদের দুনিয়াতেও প্রয়োজন আখিরাতের প্রয়োজন সেই হাসানা বললাম সেই নামটা বেসিকলি আমরা চুজ করেছি এবং সেই শব্দ থেকে আমরা আমাদের ফাউন্ডেশনের নাম নিয়েছি বেসিকলি হাসানা ফাউন্ডেশন আলোচনা আমাদের এই ফাউন্ডেশনের সমস্ত কার্যক্রমকে কল্যাণময় করে বরকতময় করে আজকে কদরের পবিত্র রাতে আপনাদের কাছে আমরা দোয়া কামনা করি আমরা আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য দোয়া করি এসি আমরা গত কয়েক মাস আগে আমাদের হাসানা ফাউন্ডেশনের যারা মেম্বার আছেন তাদের কন্ট্রিবিউশন দিয়ে ফাউন্ডেশনের কার্যক্রম শুরু করি এবং যেহেতু নতুন নতুন অনেক প্রজেক্ট আমরা হাতে নেব ফলে এখানে অনেক

আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীরা বিভিন্ন সময় বলেছেন যে সাহেব যেহেতু অনেক ইয়াং ছেলেমেয়ে আপনাকে শুনে বা এই বর্তমান যুগের ছেলেমেয়েরা তাদের ভাষায় আপনি কথা বলেন ফলে আপনার বড় কোনো একটা ইনিশিয়েটিভ নেওয়া দরকার যেটা দিয়ে দিনের বড় সম্ভব এবং আপনি এই জাতীয় কোনো ইনিশিয়েটিভ নিলে আমরা আপনার সাথে আছি আপনি কোনো একটা উদ্যোগ নিয়ে এই কথাটা আমি বারবার শুনেছি বিভিন্ন জায়গায় ভাইদেরকে আমি বলেছি হ্যাঁ আমি যখন একাডেমিক পড়াশোনা শেষ করবো তখন আমরা এই জাতীয় শিবির নিবেন তো তারই ধারাবাহিকতায় আমরা ফর্ম করেছি এবং আমি প্রফেশনাল আমরা এটা অ্যানাউন্সমেন্ট যাব তো আমরা প্রথমে আলফা একটা নেম দিয়ে করেছিলাম পনেরো হাজার ভলান্টিয়ার্স ভাই বোনারা সেখানে রেজিস্ট্রেশন করেছেন অনেক রিসোর্স পারসন দেশ থেকে দেশের বাইরে থেকে ওনারা আগ্রহ করেছেন আমাদের সাথে কাজ করবার জন্য

দেশে দেশের বাইরে যেখানেই যাই আমাদের তো এছাড়া আমরা কি করতে পারি আমি অনেকের সাথে পরামর্শ করলাম বলা যায় যে মাসে আমি এসে ফেরা করলাম তো আমার মনের মধ্যে যে ব্যাপারটা এসেছে যে এডুকেশন সেক্টরে হয়তো আমাদের কন্ট্রিবিউট করার সুযোগ আছে এবং পাঁচই আগস্টের পরে অনেক বড় বড় লোকজন তারা ব্যক্তি মালিকেনা বিভিন্ন ইনস্টিটিউশন করার জন্য আমাকে অফার করে প্রপোজাল পাঠায় তো সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করার পর দেখলাম যে উম্মা সেন্ট্রিক কোন কিছু যদি আমরা করতে চাই তাহলে কোনো একটা ফাউন্ডেশন বা ট্রাস্টের আন্ডারে সেটা করতে হবে তাহলে কন্ট্রিবিউট করা যাবে সেটা তো প্রায় একটা প্রশ্ন শুনেছি আমার আমাদের সুরক্ষা ভাই বোনদের কাছ থেকে যে আপনার কোনো প্রতিষ্ঠান আছে কিনা আমাদের আমাদের একটা স্কলার বানাতে চাই মা বাবারা খুব উদ্বিগ্ন থাকে তাদের ছেলে নিয়ে যে কোথায় পড়াবো কোন প্রতিষ্ঠানে পড়াবো কেমনভাবে পড়ালে আমাদের ছেলেমেয়েরা স্কলার হবে এই প্রশ্নগুলো আমার শুনে আমার একটু ভালো লাগতো যে না একটা পরিবর্তন এসেছে অনেক ফ্যামিলির লোকজন তারা ছেলেমেয়েদেরকে অনেক বড় ধরনের একটা পরিবর্তন তো এই জিনিসগুলোকে মাথায় রেখে বেসিকলি আমি এডুকেশন সেক্টরটাকে বেছে নিয়েছি আমি ভেবেছি যে শিক্ষার কার্যক্রমের মধ্যে দিয়ে আমার মনে হয় এবং আমরা যদি ব্যক্তিগত অ্যানালিসিস গত পনেরো বছরে শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা ঘটেছে আমাদের বাংলাদেশে এটা থেকে যদি আমাদের নতুন প্রজন্মকে রক্ষা করতে হয় তাহলে শিক্ষাক্ষেত্রে কন্ট্রিবিউট করা যায় কোনো বিকল্প নেই আমাদের নতুন প্রজন্মকে যদি আমরা ইসলামের উপর গড়ে তুলতে না পারি তাহলে একটা কঠিন ভয়াবহ সময় কিন্তু তাদের জন্য রক্ষা করছে তো সেই ঘটনা থেকে আমাদের অনাগত প্রজন্মের জন্য আমাদের নেক্সট জেনারেশনের জন্য তারা যাতে ইসলামকে আধুনিক এডুকেশনের সাথে ব্ল্যান্ডেড করে কীভাবে তারা শিখবে জানবে সেই প্রিক থেকে বেসিকলি আমরা হাসানা ফাউন্ডেশনকে ফর্ম করেছি হাসানা ফাউন্ডেশন এই সার্ভিসটা দিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের শুরুতে যেই স্ট্যাটাস দিয়েছিলাম আপনারা দেখেছেন সেখানে আমি বলেছি যে আমরা ইন্টিগ্রেটেড মাদ্রাসা করব ইনশাআল্লাহ ইংলিশ মিডিয়াম ব্লেন্ডেড উইথ ইসলামিক কারিকুলাম আমরা করবো কারণ অনেক মা বাবারা ছেলে ইংলিশ মিডিয়ামে করাতে চায় ইসলামিক স্টাডিজের যেই সাবজেক্টগুলো আছে সেগুলো করাতে চায় ব্ল্যান্ডেডে আমরা এবং একটা সিরা ইনশাআল্লাহ খুব হবে ইসলামের জীবনী মাক্কি জীবনী মাদানি জীবনী ভৌত অবকাঠামোর মধ্যে দিয়ে ভিজুয়াল সিস্টেমে কিভাবে আমরা আমাদের নতুন প্রজন্মের সাথে কানেক্ট করতে পারি সেটা আমরা দেখাবার চেষ্টা করব আজকের সাউন্ডে বা ভিডিও করতে সমস্যা হতে পারে পরবর্তীতে আমরা হয়তো একটা ভালো লাইভ সেশন করার চেষ্টা করবেন শালভাব যে মৌলিক বিষয়গুলো আপনার সাথে শেয়ার করার চিন্তা করছে সেগুলো হয়তো খুব সংক্ষেপে আমি আপনার সাথে শেয়ার করে ফেলবেন সালাবিদ শুধু শুধু শিক্ষা প্রতিষ্ঠান এটা এমন একটা নোবেল কাজ আমরা একটু পৃথিবী থেকে চলে চলে গেলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকবে আমাদের ছেলেমেয়েরা সেখান থেকে দিনই জ্ঞান অর্জন করবে এখানে যদি আমরা কন্ট্রিবিউট করি তাহলে এটা একটা সাদাকে জারিয়া প্রজেক্ট হবে যেটার কার্যকরিতা আসলে কখনোই শেষ হয় না আমরা জানি সাদাকে আমি মরে যাব কিন্তু মৃত ব্যক্তি এটার সাওয়া প্রতিদিন রিওয়ার্ড কন্টিনিউলি পেতে থাকে কেমন পর্যন্ত অব্যাহতভাবে পেতে থাকে তো আমরা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ভাবছি আমরা আপনাদের সাপোর্ট চাই সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই সব ধরনের আপনাদের পক্ষে সাপোর্ট আমাদের ফাউন্ডেশনের ওয়েলকাম এবং ফাউন্ডেশনে কোনো ওনারশিপ থাকবে না এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করছি যে কোনো ওনারশিপ থাকবে না ফাউন্ডেশন এবং আমাদের ফাউন্ডেশনে সবকিছু ওন করবে এবং এই কাজটা আমরা করছি বেসিকালি ফর সেফ অ লস আলো সন্তুষ্ট অর্জনের জন্য এবং মাকে সার্ভ করার জন্য এখানে আমাদের ফিনান্সিয়ালি উপকৃত হওয়ার বেনিফিটের হওয়ার কোনো সুবিধা নেই কারণ আমরা এখানে ফিনান্সিয়ালি সাপোর্ট করব এবং আমরা কেবল তত্ত্বাধায়কের ভূমিকা পালন করব এখানে

আমি যেখানেই গিয়েছি দেশে বিদেশে আমাদের এই পরিস্থিতি সবাই এরকম চমৎকার কিছু উদ্যোগের জন্য আমাকে অনুরোধ করেছেন তো আমি চাই যে আমরা সবাই মিলে যদি কন্ট্রিবিউট করি তাহলে এরকম একটা নোবেল কজকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে পারবো ইনশাআল্লাহ আমরা একটা প্ল্যান করেছি যে আমরা বড় বড় ফান্ডের কথা যদি নাও ভাবি লেটস আমরা প্রবাসী ভাইদের কথা যদি বলি আমি যখন মিডিল ইস্ট সফর করেছিলাম বাংলাদেশ সফর করেছি ওনারা যখন আমাকে বলেছেন যে সমস্ত আমাদের লক্ষ লক্ষ প্রবাসী ভাইয়া থাকে আমাদের প্রবাসী ভাইয়েরা যদি এক হাজার টাকা করে ফাউন্ডেশনে কন্ট্রিবিউট করতে পারে এক হাজার টাকা করে যদি কন্ট্রিবিউট করতে পারে তাহলে যদি দশ লক্ষ কন্ট্রিবিউট এখানে হয় তাহলে কোটি টাকার একটা মান্থিভ ফান্ড কিন্তু কালেক্ট করতে পারি আমাদের বড়ো বড়ো শিল্পপতি ভাইয়েরা সেখানে আমাদের প্রজেক্টে তো ওনারা কন্ট্রিবিউট করবেনই যে কেউ কন্ট্রিবিউট করতে পারে কিন্তু আমি চাইবো যে আমাদের সাধারণ জনতা যারা বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদেরকে যদি আমরা টার্গেট করি এবং আমি আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে বলবো যে খুব বেশি ডোনেশনের প্রয়োজন নেই দশ লক্ষ প্রবাসী ভাইদের যদি আমরা টার্গেট করি যারা প্রত্যেকে এক হাজার টাকা করে আমাদের ফাউন্ডেশনে কন্ট্রিবিউট করবেন তাহলে একশো কোটি টাকার ফান্ড আমরা কিন্তু খুব ইজিলি কালেক্ট করে তো আপনারা আমাদের ফাউন্ডেশনের বিভিন্ন প্রজেক্টে যুক্ত হবেন ডোনেট করবেন প্রিয়জনের সাথে শেয়ার করবেন বলে আমরা আশা রাখি ডোনেশন প্রক্রিয়া অলরেডি আমরা জানিয়েছি আমাদের কি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট হয়েছে ফাউন্ডেশনের নামে

স্নায়ী ব্যাঙ্কের যে সেলফিং অ্যাপস আছে এবং রকেটও আমরা শেয়ার করবো এগুলোর মধ্যে দিয়ে আমরা খুব সহজেই কিন্তু ফাউন্ডেশনের ডোনেট করতে পারবো ইনশাআল্লাহ এবং খুব শীঘ্রই আমরা ফাউন্ডেশনের লাইফ মেম্বার মানে আজীবন সদস্য যারা হতে চান ডোনার মেম্বার দাদা সদস্য হতে চান তাদেরকে আমরা ওয়েলকাম করবো এই দুইটা ওয়েতে আপনারা কীভাবে ফাউন্ডেশনের লাইফ মেম্বার হবে ডোনার মেম্বার হবে এটা আপনারা হতে পারবেন্ডকে আমরা জানাবো আমাদের যে ফেসবুক পেজ আছে ওয়েবসাইট আছে সেগুলোর মধ্যে দিয়ে আপনারা এটা জানতে পারবো এবং হাসানা ফাউন্ডেশনের ওয়েবসাইট আমরা শেয়ার করেছি সেখানে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য এবং কোন কোন প্রজেক্ট নিয়ে আমরা দিকে এগিয়েছি সেগুলো আমরা শেয়ার করেছি আমরা আমাদের ফেসবুক পেজ একটা ক্রিয়েট করে আপনাদের টাকা বন ফলো করার জন্য প্রায় লাখ খানিক সেখানে ফলো করেছেন আমার মনে হয় আমাদের ফেসবুক পেজ আমাদের ওয়েবসাইট এবং আমার যে পেজটি আছে এখানে আপনারা কানেক্ট থাকলে রীতিমতো ফাউন্ডেশনের সব ধরনের আপডেট আপনারা পাবেন এবং যাদের পক্ষে হয়তো কন্ট্রিবিউট করা সম্ভব না আমি আপনাদেরকে বলবো আজকে যে কদরের রাজ সামনের যে অর্ডনার রাতগুলো আছে আপনারা সবাই হাসানা ফাউন্ডেশনের জন্য আন্তরিকভাবে দোয়া করবার জন্য আল্লাহ দ্বারা উম্মা সেন্ট্রি আমাদের যে বড়ো বড়ো পরিকল্পনাগুলো আমরা যেন ধাপে ধাপে এগুলো শেষ করতে পারি ফর সেক অফ আল্লাহ ফর দ্য বেনিফিট অফ উম্মা আমরা যেন ভালো কিছু উপহার দিতে পারি আমাদের তোমার জন্য আমাদের নেক্সট জেনারেশনটা যারা আসবে তাদের ভালো কিছু রেখে যেতে পরবর্তী প্রজন্মের মুখে মুখে তুমি আমার কথা আমার আমরা বসে ঠিকই সবসময় দোয়ার তো আমরা এমন কিছু রেখে যেতে চাই যা ধারাবাহিকতা অব্যাহত থাকবে প্রজন্মের পর প্রজন্মের থেকে বেনিফিটেড হবে এবং আমাদের আমরা দোয়া আপনাদের কাছ থেকে আমরা পাবো ইনশাল্লাহ সময় সুখী আমাদের কারিগরি কিছু ত্রুটির কারণে আমরা ইন ডিটেলে লাইভে যেতে পারছি না এবং আপনারা জানেন যে আমি মাত্র কার মতো অবস্থান করছি এখনই আমরা তারাবিতে জয়েন করব পরবর্তীতে আমরা একটা ভালো পরিবেশে সময় নিয়ে ফাউন্ডেশনের বিস্তারিত আপডেট আপনাদেরকে পরবর্তী লাইভ সেশনে জানিয়ে দিচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন